স্পিকারটা বাদ দেন।
নির্বাচন উপলক্ষে মানে প্রচার প্রচারণা কেমন চলতেছে আর নির্বাচনে মানে ওঠার মানে পরিকল্পনা কেমন, মানে বলেন আমাকে।
ধন্যবাদ নাগরিক টিভিকে। আর নাগরিক টিভির মাধ্যমে আমি দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তফসিল ঘোষণার পর থেকে নির্বাচনী আচরণবিধি মেনে আমরা প্রচার প্রচারণা চালাচ্ছি, নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। তো জনগণের মধ্যে ব্যাপক সাড়া। তবে আশঙ্কার বিষয় জনগণ প্রকাশ করে আমরা সুষ্ঠুভাবে ভোট দিতে পারবো কিনা। আমার মনে হয় সরকার এখন পর্যন্ত জনগণকে আশ্বস্ত করতে পারে নাই সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে।
আসেন, এদিকে আসেন।
এর বাস্তব কিছু কারণও আছে। আমি পূর্বের থেকে বলে আসছি, এখনও অবৈধ অস্ত্র উদ্ধারের কোনো উদ্যোগ পুলিশের নাই। পাশাপাশি যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরও গ্রেপ্তার এবং আইনের আওতায় নিয়ে আসার কোনো ব্যবস্থা নাই, যার কারণে জনমনের শঙ্কা দেখা দিচ্ছে যে নির্বাচন সুষ্ঠু হবে কিনা। এর বাস্তব প্রতিফলন আমরা ক্যাম্পিং করতে গিয়ে দেখতে পাচ্ছি যে আমাদের নারী কর্মীরা যারা বিভিন্ন গ্রামে মহল্লায় ভোট চাওয়ার জন্য যাচ্ছে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, ভোট চেতে দেওয়া হচ্ছে না। যারা আমাদের ভোটার তাদের বাড়িতে যা হুমকি দেওয়া হচ্ছে, ভোটের দিন যেন ভোট দিতে না যায় এই ধরনের কথা বলে শাসিয়ে আসা হচ্ছে। বিভিন্ন অফিসে হামলা চালানো হচ্ছে। গত রাতেও আমাদের একজন কর্মীকে হত্যার উদ্দেশ্যে তাকে মানার জন্য চেষ্টা করেছে এলাকার লোকজন, যিনি হত্যা করার উদ্দেশ্যে ছুরি টুরি নিয়ে আসছিলেন তাকে গ্রেপ্তার করছে। তবে এ সমস্ত বিষয়ে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি। প্রশাসন এ ব্যাপারে প্রশাসনের পক্ষ থেকে আমরা পজিটিভ খুব একটা ভূমিকা পাই নাই। আমাদের কাছে মনে হয়েছে দায় সারা গোছের কাজ চলেছে।
ভিতরে ঢোকা লাগবে, বুঝছো?
যদি ওই সময় এলাকার জনগণ না এগিয়ে আসতো তাহলে যে সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে তার উপর আক্রমণ করা হয়েছিল তাকে হত্যাই করতো রাতের অন্ধকারে শেষ রাতের দিকে। এই হত্যাকাণ্ড ঘটে গেলে হয়তোবা সিরাজগঞ্জের আইন শৃঙ্খলা আরও অবনতি হতো।
আমার তো ফোনের কট নষ্ট হয়েছে, ছবি তুলবে বাটন
আমরা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল, প্রশাসনকে সবকিছু অবহিত করছি যাতে প্রশাসন নির্বাচনের সামগ্রিক পরিবেশ বজায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা চালায়।
বুঝছো?
আমরা প্রশাসনকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। কিন্তু প্রশাসন যদি একমুখী ঝুঁকে পড়ে, কারো পক্ষপাতিত্ব করে, তাহলে এদেশের জনগণ পাঁচই আগস্ট ঘটাইয়া দিছে, সেরকম আবার একটা অঘটন এদেশের জনগণ ঘটাইতে পারে। কারণ পাঁচই আগস্টের পরে জনগণের প্রত্যাশা একটা সুন্দর পরিবেশ, একটা সুন্দর নির্বাচন, যে নির্বাচনে সবাই অংশগ্রহণ করতে পারবে, সবাই ভোট দিতে পারবে। জনগণের সেই ভোটদানের যদি বাধা সৃষ্টি করা হয়, আমার মনে হয় জনগণ এটা কখনোই মেনে নেবে না। জনগণ বিক্ষিপ্ত হয়ে ওঠার সম্ভাবনা আছে। সেজন্য আমি আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট সকলকে জানাতে চাই, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করুন, যাতে প্রত্যেকেই নির্বিঘ্নে ভোট দিতে পারে এবং ভোটাররা ভোট কেন্দ্রে যে ভোট প্রদান করতে পারে। এই আহ্বান আমরা আমি আপনাদের মাধ্যমে সকলকে জানাচ্ছি। ধন্যবাদ নাগরিক টিভিকে, ধন্যবাদ দর্শক শ্রোতাকে। আসসালামু আলাইকুম।